যেদিন আলসামি করি ঠিক ওই দিনই কিন্তু এই কাজটা হয়। তো আজকে হটাৎ করে কার জন্য রান্নাবান্নার আয়োজনটা করলাম, কি রান্না করলাম। শুরু হয়ে গেছে মাদ্রাসা। এতদিন অনেক আরাম। আজকে দুধ দেয় নাই, তার জন্য রোজের দুধ আসে। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে আন্নি রেডি হচ্ছে, আর এদিকে ইবা রেডি হচ্ছে, আর এই যে টুনটুনি বসে আছে, এহসান বসে আছে। তো আন্নি এখানে সব বই টই গুছিয়ে নিচ্ছে, কারণ যেহেতু অনেক দিনের একটা গ্যাপ পড়ছে তার জন্য। আর ইবা গুছাই নিছ? ইবা গুছাই নিছে। এখন এমন একটা গরম পড়ছে। এহসান, তোমার মাথাটা আঁচড়াও, আঁচড়াই ফেলো। থাকবা? আচ্ছা, তাহলে থাইকো।
না, না।
মাথাটা আঁচড়াও। এবার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করো। আন্নি, একটু তাড়াতাড়ি করো। তুমি কি খুঁজো? কি খুঁজো? কি খুঁজতাছো? খোঁজাখুঁজি চলতাছে। এবার রেডি হয়ে গেছে। আন্নি আসো তাড়াতাড়ি, এবার দরজাটা খুলো।
দুধ দিয়া দাও।
দিতেছি। ওদেরকে আজকে ম্যাগি খাওয়ালাম।
না, না।
বিস্কুট শেষ হয়ে গেছে। কি বলো?
আইসা খাম।
আইসা খাবা? আচ্ছা, ঠিক আছে। আজকে দুধ দেয় নাই, তার জন্য রোজের দুধ আসে নাই, তার জন্য আজকে ম্যাগি খাওয়ালাম, ডিম দিয়ে একটু ম্যাগি রান্না করে দিয়েছি।
বিস্কুট না, দুধ দিয়া চিনি দিয়া দেনে, দুধ বিস্কুট ভিজাই রাখতা।
আচ্ছা, করে দেব। আন্নি আসো, তাড়াতাড়ি করো। ইবা এখনো বই পায় নাই, মাত্র পাঁচটা বই পাইছো। কালকে খোলা না পরশু দিন খোলা?
স্কুল?
হ্যাঁ, 9 তারিখ। আর তুমি স্পষ্ট করে শুনছিলা?
9 তারিখ।
9 তারিখ
স্কুল খোলা, 10 তারিখ দিকে এসএসসি পরীক্ষা।
এই যে 9 তারিখ গেলেই তুমি বলবা যে, "স্যার, আমি তো পাঁচটা বই পাইছি আর বই পাই নাই", বলবা কিন্তু।
স্যারের কাছে সাইন আছে, বললেই কি।
আচ্ছা, আন্নি আসো। রাতের বেলাও কিন্তু আমাদের বারান্দাটা অনেক সুন্দর লাগে। জুতা পরছো এবার? পরো। পরে ফেলছো? এই জুতাগুলো পরে যাবা? যাও, আনি যাও। ওড়নাটা সুন্দর করে দাও মাথায়। এখানে ভাই বোন মিলে এই যে ইয়ে খাচ্ছে, আমের ভর্তা খাচ্ছে।
আজকে মরিচটা একটু কমই দিছে।
চিনিও তো দিছে, নাকি খেতে পারতাম।
ও, চিনিও দিয়ে নিয়ে আসছো?
কাঁচামরিচ দিছি।
কাঁচা অবস্থায় তো আমগুলো অনেক টক থাকে। পরদিন সকালবেলা 5:30টার দিকে উঠলাম। ওঠার পর এখন দেখেন ভালোভাবে ফর্সা হয় নাই, লাইটটা বন্ধ করে দিই। হালকা একটু কিন্তু কুয়াশা কুয়াশা ভাব আছে, আবার গরমও লাগে। এহসানকে ডাকি, চলেন। এহসান, এহসান, মশারিটা খুললাম, খুললা তারপর এহসানকে ডাকতেছি। থাইটা হইলা সময় হয়ে গেছে কিন্তু, আম্মু ওজোর পানি রেডি করছি, আসো। ওর জন্য আবার সকালবেলা কি করি, পুরোপুরি যখন গরমটা পড়ে সকালবেলা অনেক গরম, এখন দেখবেন সকালবেলা কি খুব সুন্দর একটা মানে আরামদায়ক একটা বাতাস আছে, তো ওর জন্য একটু গরম পানি করে তারপর দেই। এহসান আসো। ওর পাঞ্জাবিটা রেডি করলাম, চাদরটা গুছিয়ে রাখছি, আর এই যে টুপিটা গরম পানি করে ধুয়ে দিয়েছিলাম। ডাকতেছি এখনো ওঠে না। আমি রেডি, এহসান রেডি। ওর সিপারা খুঁজে পাইতেছে না, তো খুঁজে বের করে দিলাম। ওর বই, খাতা, পেন্সিল, ইলাদা সব কিছু পা আছে, তো এগুলা দিয়ে নিজে নিজে এদিক সেদিক হাইটা হাইটা চলে যায়। বছরে 2-3 সেট ওর বই লাগে। বইয়ের পেজটা থাকে না, একটা থাকলে আরেকটা থাকে না, ছিঁড়া পেজটা কি করে পেজ কি করে না করে এটাই বলতে পারি না। চলো রেডি, চলো। ময়লাওয়ালা ঠিকঠাক মতো আসে না, যখন টাকা নেওয়ার সময় হইব তখন ঠিকই আসবো। দেখেন প্যাকেটে প্যাকেটে ময়লা আমাদের জমে গেছে। চলো আসো। তুমি ইচ্ছা করে আজকে লেট করছো।
বৃষ্টি পড়ছে।
যাও পানি। আজকে কিন্তু লেট হয়ে গেছে, আবার কুকুরের ভয় থাকে, কুকুরের ভয়ে ভয়ে আবার একটু লেট করি। শুরু হয়ে গেছে মাদ্রাসা। এতদিন অনেক আরাম করছে, আরামের দিন শেষ হয়ে গেছে।
আজকে সকালে খিচুড়ি আর ডিম। এহসানকে কিন্তু খিচুড়ি ডিম দিয়ে দিয়ে আসলাম মাদ্রাসায়। তো আজকে বলতেছে 9টা থেকে। আজকে সারাদিন আর এহসান থাকবে না বাসায়, একেবারে এশারের পরে আসবে। তো ওদের দুই বোনকে খাবারটা দিয়ে দিচ্ছি। পরোটা ছিল অনেকক্ষণ হয়ে গেছে, তারপর এই যে দেখেন তেরা বেঁকা হয়ে গেছে। এখানে একটা পরোটা আর এখানে দুধ চিনি রেডি করছি, আর এখানে চায়ের লিকার। আমি যখন এহসানকে দিতে গেছিলাম তখন দেখেন এই যে লাউ নিয়ে আসছি। লাউটা অনেক সুন্দর, এই একটা লাউয়ের দাম 80 টাকা নিচ্ছে। গেছিলাম চাল কুমড়া আনতে, বুঝছেন তো, এখন লাউটা নিয়ে আসছে, সারাটা বাজার করলাম কিন্তু মন মতো একটা চাল কুমড়া পাইলাম না। তারপর মিষ্টি আলু দেখা মিষ্টি আলু নিয়ে আসছি। আজকে সিদ্ধ করব না, আর যদি পারি করব। তো মিষ্টি আলুগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই ছোটোবেলা না আমাদের জমিতে মিষ্টি আলু করতো, তো এই খোসাটা যে সাদা সাদা না লাল থাকতো, তো ওই মিষ্টি আলুগুলা মনে হয় বেশি মজা। এগুলোও মজা, কিন্তু এখন শুধু বাজারে এই আলুগুলাই দেখি, ওই আলুগুলো আমি দেখি না। আর মিষ্টি আলু যখনই দেখি এগুলা ওইগুলা খুঁজি। কাকার জন্য লেবুর শরবত করে নিয়েছি। আনি না দাদা বাড়ি দিয়ে আসো। যেই দিন মনে করবেন একটু আলসামি করবেন, ওই দিনই দেখবেন কি আপনার একটু রান্নাবান্না বেশি থাকবে, যেটা আমার সাথে সবসময় হয়। আজকে না একদম মানে সবসময় তো সবার মানে শরীরটা মানে একই রকম থাকে না। আজকে এমনিতে আমার ভালো লাগছিল না, তো তারপর ভাবছি কি যে আজকে দিনে রান্না করি। তারপর এমনিতে হটাৎ করে দুপুর 1টার সময় আম্মা বলতেছে যে তোর কাকা আসতেছে। তাড়াহুড়া করে আমি এক পাশে ভাত বসাইছি, তারপর কাটাকাটিও করে নেই, দৌড়াইয়া এইগুলা করে কাটাকাটি করে কোনো রকম। দেখেন কাকার জন্য একটু মুরগি, একটু গরুর মাংস আছে, একটু লাউ আছে, তারপর কি বলে ওই যে ঢেঁড়স ভাজি, একটু মাছ ভুনা, তারপর একটু আম দিয়ে ছোট মাছ রান্না করেছি, ভাত করেছি, একটু সালাদ করেছি।
কাকা বসে যা।
মানে আমি সাধ্যমতো চেষ্টা করেছি। কাকার শরীরও বেশি একটা ভালো না, কাকা মাংস এগুলা খেতে পায় না, একটু সবজি টবজি দিয়ে খায়, তো এগুলা দিয়েই খেয়েছে। মানে খুবই খুবই তাড়াহুড়ার মাঝে আমি কাকার জন্য যতটুকু পারলাম ঠিক ততটুকুই <laughs> রান্না করেছি আর কি।
আস্তে আস্তে আম্মা ও নামাজে
তো এই ছিল আজকে দুপুরের আয়োজন।
এখানে দুধ জাল করে নিয়েছি। দুধ দেখেন বলক এসে গেছে। 2 দিনের দুধ, গতদিন দুধ দেয় নাই, 2 দিনের রোজের দুধ দিয়ে গেছে।
কাকার জন্য করেছি লাল চা। আম্মা বলছে লাল চা করার জন্য, দেখি কাকা যে কীরকম লাগবে সেটা তো জানি না। আর এখানে আছে টোস্ট বিস্কুট, টোস্ট বিস্কুট আর লাল চা এখন কাকাকে দিচ্ছি। আর আজকে কিন্তু বিস্কুটগুলো ওই যে সকালবেলা বাজারে গিয়েছিলাম, মিষ্টি আলু চা বললাম না, লাউ, তখনই আনছিলাম আর কি বিস্কিট। আর এই দুধ চা দিয়ে কিন্তু টোস্ট বিস্কুট দিয়ে অনেক অনেক বেশি মজা, আমার অনেক পছন্দ। আর চায়ের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। কাকা আমাদের বাড়ি থেকে মাছ নিয়ে আসছে, তা আম্মা কেটে কুটে দিছে, কেটে ইয়ে করে দিছে। তো এইগুলো না পরিষ্কার করতে হবে, তো সবগুলো একসাথে রাইখা দিব, তো পরিষ্কার করব আর কি। তো শিং মাছগুলো ভালোভাবে ভালোভাবে পরিষ্কার করা হয় নাই, তো করব। আম্মা যে কাইটে দিছে, এডে আলহামদুলিল্লাহ, মাছের গন্ধে আমার পেটটা ভরে দিতেছে। যাই হোক, আম্মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আম্মাকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। অনেক আপুরাই আমার ভিডিও দেখেন। এখানে অনেকগুলা রসুন আছে, এগুলা ব্লেন্ড করব। তো আদাও আছে, সাথে আরও কিছু রসুন আছে। তো এগুলা কাটতে হবে, বাছতে হবে, ঝাড়তে হবে, তারপর ধুয়ে ব্লেন্ড করব, করে রেখে দিলে অনেক দিন চলে যাবে। আরও কিছু রসুন আছে। আর আমাদের ঘরে রসুন একটু বেশি খাওয়া হয়। আমি শাক এগুলোর মধ্যে একটু রসুন বেশি দিই, শাকের সাথে বেশি রসুন না দিলে ভালো লাগে না। এই যে একদম দেশি রসুনগুলা, এইগুলা কিন্তু কেটে তারপর একটু ইয়ে দিলে কিন্তু এই যে খোসাগুলো উঠে যায়, ঝাড়া দিলে আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আদা রসুনগুলো ব্লেন্ড করে নিয়েছি। এই যে আদা রসুন রসুন রসুন, তো সবগুলো আদা রসুন ব্লেন্ড করে নিলাম। এখন কিছুদিনের জন্য একেবারেই নিশ্চিন্ত। তো রসুন অনেকটাই বেশি, আদা অল্প ছিল, তো যাই হোক তারপরও কিছুদিন চলে যাবে। তো রসুন প্রায় অনেক দিনই চলে যাবে।